অগাস্ট sheikh hasina তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। যে পরিস্থিতি বাংলাদেশের সৃষ্টি হয়েছিল, যেভাবে সরকারি সম্পত্তি লুটপাট করা হচ্ছিল, ভাঙচুর করা হচ্ছিল, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছিল, সমস্ত ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে তিনি বাধ্য হয়েছেন পদত্যাগ করতে। এখন এই মুহূর্তে তিনি ভারতবর্ষে রয়েছেন। দীপ্তিমান বাবুর কাছে আমি আসি। দীপ্তিমান বাবু, সবটাই কি শুধুমাত্র এই সেন্ট মার্টিন দ্বীপকে কেন্দ্র করে? আওয়ামী লীগকে ফেলে দিতে হবে, না ফেললে পরে কোনোভাবেই সেই জায়গাটা কবজা করা সম্ভব হচ্ছে না, যে কারণের জন্য ঘুর পথে কট্টরপন্থীদের হাতে এই গোটা বিষয়টাকে ছেড়ে দেওয়া হয়েছে বলে মনে হয় আপনার?
না, এখানে তনয় আমি তোমাকে পরিষ্কার করে বলতে চাই, অনেকগুলো ইন্টারেস্ট একসঙ্গে কাজ করছে। অনেকগুলো ইন্টারেস্ট বলতে এই যে যে একটা তথ্য বেরিয়ে আসছে না যে একটা আমেরিকা বোধহয় একটা ডিপ স্টেট তৈরি করতে চাইছে, সেন্ট মার্টিন দ্বীপ একটা ইম্পর্টেন্ট, এটা হতে পারে, এটা যে হতে পারে না তা না, কারণ হচ্ছে আমেরিকার দুজনের নাম এই ক্ষেত্রে উঠে আসছে, ডোনাল্ড লু এবং পিটার হাস। এদের ভূমিকা কি ছিল এগুলো ভবিষ্যতে তদন্ত করে নিশ্চয়ই জানা যাবে। কারণ হচ্ছে আমি একটা জিনিস খুব পরিষ্কার করে বলতে পারি যে যে ধরনের কুশ্রী স্লোগান এই যে ভারতবর্ষকে জড়িয়ে এই মুহূর্তে আন্দোলনে করা হচ্ছে, তাতে পরিষ্কার যে এই আন্দোলনের এক্সটেন্ডেড লক্ষ্য ছিল ভারতবর্ষ। হুম এবং যেভাবে এরা এই আন্দোলনটাকে পরিচালিত করেছে, প্রথম অবস্থায় যে আন্দোলন ছিল আজকে পনেরোই জুলাইয়ের আগে, এই আন্দোলনের শুরু কিন্তু জুন মাস থেকে, দু হাজার আঠেরো থেকে, তারপরে জুন মাস থেকে আবার শুরু হলো। এবং পনেরোই হ্যাঁ হাইকোর্টের রায় তো পরিষ্কারভাবেই বলেছিল, বা হাসিনা সরকারের পরিষ্কার এতে স্টেটমেন্ট ছিল, কিন্তু পনেরোই জুলাইয়ের পর থেকে এই আন্দোলনটা সম্পূর্ণ চলে যায় জামাত শিবির এদের হাতে।
হাইকোর্টের রায়টা সামনে আসবার পর থেকে আবারও মাথাচাড়া দিয়ে ওঠে আন্দোলন।
এবং জামাত এবং শিবির কি পরিমাণে ওখানে টাকা ইনভেস্ট করেছে এই নিয়ে বিভিন্ন রকমের রিউমার বা বিভিন্ন রকমের কথাবার্তা উঠে আসছে, এবং কেন করেছে, কিসের জন্য করেছে, সেখানে আমেরিকার কেউ ভূমিকা ছিল, এইগুলো নিঃসন্দেহে এগুলো আমাদেরকে দেখতে হবে পরবর্তীকালে। কিন্তু আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, শুধুমাত্র আমেরিকার ইন্টারেস্টের জন্য এই ঘটনা ঘটানো হয়নি, একটা বৃহত্তর রাজনৈতিক চক্রান্ত দেশের মধ্যেও ছিল। আমি তোমাকে একটা ছোট্ট জিনিস উল্লেখ করলে তুমি বুঝতে পারবে, সেটা হচ্ছে যে বাংলাদেশের সেনার সংখ্যা হচ্ছে দু লক্ষ ছ হাজার, বাংলাদেশের পুলিশের সংখ্যা হচ্ছে দু লক্ষ ছাব্বিশ হাজার, বাংলাদেশের বিজিবি যারা বর্ডার গার্ড তাদের সংখ্যা সত্তর হাজার, আর আন্দোলনকারী যা শোনা যাচ্ছে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম রাস্তায় ছিল এক লাখ। তাহলে পাঁচ লক্ষ সৈন্যবাহিনী যেখানে ছিল, দু লক্ষ শুধু দু লক্ষ ছ হাজার শুধুমাত্র সেনা ছিল, স্থলসেনা প্রায় এক লক্ষ পঁচিশ হাজার। তাহলে কোনো এই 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 মবকে কন্ট্রোল করা যদি চাইতো বাংলাদেশের ভিতরে সশস্ত্র বাহিনী যদি চাইতো, তারা যদি বিট্রে না করতো, তাহলে এটা নিঃসন্দেহে করা যেত। এটা নিয়ে কোনো সন্দেহই নেই যে একটা গভীর গভীর না না আমি বলছি একটা গভীর গভীর চক্রান্ত, মানে এর থেকেই তো বোঝা যায় যে সেনাবাহিনীর কি ভূমিকা ছিল।
মানে শেখ মুজিবুর রহমানের যে ভাস্কর্য মূর্তি ভাঙতেও দেখা গিয়েছে সেনাদেরকে হাতে নিয়ে, হ্যামার নিয়ে তারা ভেঙেছে, সেটাও।
সেনাবাহিনীর একটা বড় অংশ তাদের মধ্যে যেটা আমি ওখান থেকে জানতে পারছি যে একদম কর্নেল লেভেলের বা লেফটেন্যান্ট লেভেলের যে অংশ, এরা পুরোপুরি এই আন্দোলনটার সঙ্গে ছিল এবং এরা ভিতর থেকে ডিস্টার্ব করেছে, পুরো আন্দোলনটাকে পুরো ডিস্টার্ব করে দিয়েছে। তো এইটা খুব পরিষ্কার যে অনেকের ইন্টারেস্ট এর মধ্যে সার্ভ করা হয়েছে, এর মধ্যে পাকপন্থী জামাতদের ইন্টারেস্ট সার্ভ হয়েছে, এর মধ্যে বিএনপির তারেক রহমান যিনি লন্ডনে বসে এটার গল্প করছেন, কালকে তো একটা ভয়ঙ্কর তথ্য শোনা গেছে, আমি জানি না আমাদের।
হুম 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 বেশ, আমি এই তথ্যটাতে আসি, কিন্তু তার আগে একবার দর্শক বন্ধুদেরকে একটু দেখাই যে সেন্ট মার্টিন দ্বীপের কথা বলা হচ্ছে, যেখানে sheikh hasina তিনিও বলছিলেন, এমনকি Republic Bangla একবারে শুরু থেকে কথাটা বলছিল, কোথাও না কোথাও গিয়ে কিছু না কিছু ইন্টারেস্ট হয়তো আমেরিকার রয়েছে। তার ভৌগোলিক অবস্থানটা ঠিক কোন জায়গায় রয়েছে, যে কারণের জন্য আমেরিকার এত ইন্টারেস্ট, এত কৌতূহল, এত আগ্রহ, একবার গ্রাফিক্যালি আপনাদের সামনে আমরা তুলে ধরবার চেষ্টা করি এবং গ্রাফিক্যালি দেখানোর চেষ্টা করি। মূলত এই মুহূর্তে সেই ছবিটা, অর্থাৎ সেই ম্যাপের মধ্য দিয়ে কোথায় এই সেন্ট মার্টিন দ্বীপ, অর্থাৎ দেখতেই পাচ্ছেন একেবারে টানাপোড়েনের যে ভর কেন্দ্র, যেটা সেই টানাপোড়েনের ভর কেন্দ্র এই সেন্ট মার্টিন দ্বীপকে কেন বা তাকেই কেন্দ্র করে কেন? ভারতের মানচিত্র আপনারা দেখতে পাচ্ছেন, মাঝে বঙ্গোপসাগর এবং ঠিক তার পাশেই রয়েছে bangladesh, অর্থাৎ আমাদের পড়শি দেশ bangladesh, যেই bangladesh এর পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করছি। এবং এই bangladesh এর ঠিক নিচটা, অর্থাৎ যেখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে ঠিক তার পাশেই, অর্থাৎ যে জায়গাটা এই মুহূর্তে একেবারে রেড মার্ক করে আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, দেখুন তার ঠিক ওপরের অংশে রয়েছে মায়ানমার, অর্থাৎ ভারতের ঠিক যেই ছবিটা দেখাচ্ছি পাশেই রয়েছে bangladesh, মায়ানমার এবং ঠিক নিচে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, যার মধ্যেখানে রয়েছে বঙ্গোপসাগর। এবং কোথাও গিয়ে এর ঠিক মাঝখানটা, অর্থাৎ bangladesh থেকে একটু যদি নিচের দিকে আমরা নামি তাহলে দেখতে পাচ্ছেন দক্ষিণ দিকে, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে সেখানে রয়েছে হচ্ছে সেন্ট মার্টিন আইল্যান্ড। এবং সেই সেন্ট মার্টিন আইল্যান্ড, এই আইল্যান্ডটাকে নিয়েই কিন্তু এই মুহূর্তে এত টানাপোড়েন। এর ঠিক পাশেই নিচের দিকে রয়েছে কোকো আইল্যান্ড। তবে চীন যেমন এদের দিকে নজর রেখেছে, ঠিক তার পাশাপাশি আমেরিকা, তার কারণ আমেরিকা সেখানে বেস ক্যাম্প করতে চাইছে এবং আমেরিকা বেস ক্যাম্প এখানে একটাই কারণে করতে চাইছে যাতে ভারতের ওপর নজর তারা খুব ভালোভাবে রাখতে পারে, পাশাপাশি বঙ্গোপসাগরের ওপর কিছুটা যাতে কবজা করা সম্ভব হয় সেই কারণে, অর্থাৎ জলপথে যাতে কোনো না কোনো সময় যদি যদি ভারত নিজেদের স্ট্যান্ডের জায়গাটা বজায় রাখে, শক্তিশালী রাখে, তাহলে আমেরিকাও হয়তো সেখান থেকে তাদেরকে চোখ রাঙাতে পারে সেই কারণে। এটা গেল টানাপোড়েনের ভর কেন্দ্র, গ্রাফিক্যালি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। কিন্তু এরই পাশাপাশি তথ্য দেখুন, ঘাঁটি খুঁজছে আমেরিকা, যেখানে গোয়াদার বন্দর রয়েছে, একদিকে যেখানে গোয়াদার বন্দর রয়েছে ঠিক তার পাশেই রয়েছে চাবাহার বন্দর, এবং এই বন্দরগুলোর সঙ্গে কানেকশনটা কোথায় সেটাও আমরা ধীরে ধীরে আসবো, কিন্তু তার আগে দেখাই এরই সঙ্গে হচ্ছে সেন্ট মার্টিনস আইল্যান্ড। এবং এই যে আইল্যান্ড কোথা থেকে কোথায় তারা কানেকশন করতে চাইছে সেটা কিন্তু একেবারে স্পষ্ট হচ্ছে এই ম্যাপের মধ্যে দিয়ে। Coco Island, Saint Martin's Island অর্থাৎ এই দ্বীপ, এবং গোয়াদার বন্দর, চাবাহার বন্দর পাকিস্তানের ঠিক নিচের অংশটায়, অর্থাৎ কে কোথায় কিভাবে চক্র চালাচ্ছে সেটা কিন্তু এই ম্যাপ দেখলে একেবারে স্পষ্ট হচ্ছে। অন্যদিকে দেখতে পাচ্ছেন ইরান, ইরানের ভূমিকাও একটা এক্ষেত্রে কিন্তু কম নয়। অন্যদিকে ভারত মহাসাগরের ওপরও কবজা তৈরি করা সেটাও কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় বিষয়। যেমনটা দীপ্তিমান বাবু কথা বলতে গিয়ে বলছিলেন যে কট্টরপন্থী শক্তি এখানে কিন্তু একটা বড় জায়গা রাখছে। এবং সেই জায়গা থেকে আমি একটু রাজুবাবুর কাছে আসি। রাজুবাবু, এই যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পরিস্থিতি, হিন্দুরা তারা পথে নেমেছেন, তারা সংখ্যালঘু হয়ে পড়ছেন দিনের পর দিন, যেখানে চৌত্রিশ শতাংশ ছিল, যেমনটা তথ্য পরিসংখ্যান রাজাগোপাল বাবু আমাদের সামনে তুলে ধরলাম, সেখানে এখন এসে ওই সাত শতাংশের একটু বেশি, আট শতাংশের একটু কম। এই যে জায়গাটা তৈরি হলো, তারপরেও এই রাজ্যের হিন্দুরা তারা কিন্তু চুপ, তারা কিন্তু কোন রকমের কোনো কথা বলছেন না। সচেতন মানুষজন, তাদের রাস্তায় বেরোনো উচিত বলে আপনার মনে হয়?
দেখুন, এই রাজ্যের হিন্দু বললে হবে না, শুধু আমাদের ভারত সরকার এত যে কথা বলে ভারতীয় জনতা পার্টি হিন্দু ঠিকাদার তারা নিজেদের ভাবে। আপনি দু হাজার দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ হয়ে গেল, এমন একটা প্রকল্প তারা বার করেনি যে হিন্দু সমাজকে বা সনাতন সমাজকে এগিয়ে নিয়ে যায়। অর্থাৎ তারা শুধু ব্যবসায়ী স্বার্থে, তারা শুধু রাজনীতির স্বার্থে হিন্দু হিন্দু বলে চেঁচায়, তারা আসলে হিন্দু বা সনাতনীর জন্য কিচ্ছু করতে চায় না, আদৌ করবে না। যদি করতে চাইতো, যেমন মমতা বন্দ্যোপাধ্যায় পুরোহিত ভাতা থেকে শুরু করে এবং ইমাম ভাতা কিছু বাকি রাখেনি, প্রত্যেকটা জাতির জন্য করেছে। কিন্তু ভারতীয় জনতা পার্টির যে কেন্দ্র সরকার, তারা দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত কিচ্ছু করেনি। আর বাংলাদেশের যে হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে, আসলে এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, সেটা সবাই জানে। কিন্তু আপনারা বারবার এটা বোঝানোর চেষ্টা করছেন যে এটা হিন্দু মুসলমানের লড়াই।
কারা বোঝাচ্ছে?
আপনারাই দেখাচ্ছেন যে সবসময় হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দুরা চলে আসছে।
ছবিগুলো কি কথা বলছে রাজুবাবু?
না না, শুধু কি ওখানে হিন্দু আছে?
রাজুবাবু, ছবিগুলো কি কথা বলছে?
না না, ওখানে আওয়ামী লীগের আওয়ামী লীগের লোক নেই, মুসলিম নেই, শুধু হিন্দু।
সেখান থেকে সেখান থেকে তারা কি বলছেন? ছবিগুলো তো আপনাদের সামনে আমরা তুলে ধরছি বারংবার।
না না, হিন্দুদের হিন্দুদের উপরে শুধু অত্যাচার হচ্ছে, কেন ওদের দোষ এইভাবে এ করছেন? ওরা অনেক আছে, আমরা মুসলিমদের টিভিতে দেখছিলাম যে হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে, হিন্দুদের মন্দির পাহারা দিতেও মুসলিমদের দেখা যাচ্ছে।
না, আমি বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে বারংবার করে তারা বলছেন আমরা নির্যাতিত, বাড়ির মধ্যে থেকে বাইরে বেরিয়ে এসে তারা বলছেন আমাদেরকে বাঁচান, মহিলারা, তারা কি
পাহারা দিতে হচ্ছে কেন?
না না না
মিথ্যা কথা বলছেন
পাহারা
না না না
রাজুবাবু?
দিতে হচ্ছে কেন?
না, হিন্দুদের মন্দির পাহারা দিতেও তো দেখা যাচ্ছে অনেক সময়।
পাহারাটা দিতে হচ্ছে কেন? মসজিদ মসজিদ তো পাহারা দিতে হচ্ছে না, মন্দির কেন পাহারা দিতে হচ্ছে?
তাহলে একটাকে কেন্দ্র করে সবাইকে দোষারোপ করা যায় না। এটা একটা রাজনীতি হচ্ছে, এই জিনিসটাকে ভারতবর্ষে একটা এই জিনিসটাকে উত্তেজনা সৃষ্টি করা হচ্ছে হিন্দু মুসলমানের
অত্যন্ত দুর্ভাগ্যের বক্তব্য।
দীপ্তিমান বাবু, রাজনীতি
মধ্যে একটা।
না না, অত্যন্ত অত্যন্ত দুর্ভাগ্যের বক্তব্য, দুর্ভাগ্যজনক বক্তব্য রাজুর।
করছেন আপনারা?
প্রথম কথা হচ্ছে যে এই সব মানে প্রত্যেক কিছুর মধ্যে একজন করে যে হেমেন মণ্ডলের জন্ম হয়, এটা আমরা দেখতে পাচ্ছি আজকের দিনে। যোগেন মণ্ডল, সরি, যোগেন মণ্ডলের যোগেন মণ্ডলের জন্ম, সেটা রাজুকে দেখেই বোঝা যাচ্ছে।
এই যোগেন মণ্ডলকে অপমান করা মানে বলছি দীপ্তিমানদা, যোগেন মণ্ডল মতুয়া সমাজকে লিড করেছিল।
আমার কথা হচ্ছে এইটা এইটা এটা এইটা একটা আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে কথা হচ্ছে, এখানে বিজেপি এলো থেকে?
যোগেন মণ্ডলকে আপনি অপমান করছেন মানে মতুয়াদের অপমান করছেন, নমশূদ্রকে আপনি অপমান করছেন।
না না, একটা আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে কথা হচ্ছে, এখানে বিজেপি এলো থেকে?
না না না, আরে বিজেপি তো হিন্দু হিন্দু বলছে, এখানে তো বিজেপি বলছে হিন্দু হিন্দু, এ তো আপনার সুকান্ত বলছে, তোমার শুভেন্দু বলছে।
এখানে বিজেপির ভূমিকা কি আছে? কোথায় হিন্দু হিন্দু? আরে তুমি তুমি তোমার এক কোটি একত্রিশ লক্ষ এক কোটি একত্রিশ তুমি দেখতে পাচ্ছ না সাত লক্ষ হিন্দুর মিছিল হচ্ছে, সাত লক্ষ হিন্দু একসঙ্গে নেমেছে, কুড়ি লক্ষ হিন্দু ঢাকাতে নেমেছে, তুমি দেখতে পাচ্ছ না?
না না না, আরে হিন্দু সদ্য কেন এখানে আওয়ামী লীগ? আরে বাবা, আওয়ামী লীগ বিএনপির এটা ঝগড়া, এটা হিন্দু মুসলমান সকলেই এফেক্টেড, শুধু হিন্দু কথায়
তুমি দেখতে পাচ্ছ না তো ভিডিও?
না না,
কিসের তোমাদের
মুসলমানরাও এফেক্টেড।
রাজুবাবুরা রাজুবাবুরা
কিসের তোমাদের
আরে
সত্যি
অবলিগেশন?
শেখ
পাচ্ছেন না।
কিসের তোমাদের
হাসিনাকে, sheikh
রাজুবাবুরা
অ্যাপ্লিকেশন?
hasina হিন্দু, মহা ঝামেলা।
কাঠগড়ায় রিপাবলিককে তুলছেন, কোন এখতিয়ারে রিপাবলিককে তুলছেন আমি একটুখানি দেখানোর চেষ্টা করি।
কিসের তোমার অ্যাপ্লিকেশন? এখানে বিজেপি কোথা থেকে এলো?
শুধুমাত্র এই বাংলাদেশে যারা হিন্দুরা সনাতনীরা রয়েছেন তারা যে প্রতিবাদ করছেন তারা নয়, তারা রীতিমতন একগুচ্ছ দাবি দাওয়া রেখেছেন। সেই দাবি দাওয়া নিশ্চয়ই রিপাবলিক শিখিয়ে দিয়ে আসেনি বাংলাদেশে গিয়ে, এটা তো মানবেন। কিন্তু এরই সঙ্গে সঙ্গে আমি একটু দেখাই এই মুহূর্তে যে অন্যতম ব্রেকিং আসছে, রাজুবাবুরা হয়তো দেখলে পরে আরো স্পেসিফিক করতে পারবেন। শুধুমাত্র বাংলাদেশের মধ্যে যারা হিন্দুরা রয়েছেন তারা প্রতিবাদ করছেন তা নয়, বাংলাদেশে ছাড়িয়ে গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় সেখানে পর্যন্ত হিন্দুরা তারা বাইরে বেরিয়ে এসেছেন, তারা প্রতিবাদ করছেন। যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, বাংলাদেশের এই আন্দোলনের আজ গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তে, আমেরিকাতেও সেখানে প্রতিবাদের ঝড়, হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা বেরিয়েছেন। দেখুন, তারা বলছেন যে যে ভায়োলেন্স হচ্ছে তা স্টপ করতে হবে, তা বন্ধ করতে হবে। এটাও নিশ্চয়ই সাজিয়ে দেওয়া ঘটনা নয়। আপনি রিপাবলিকের দিকে এতক্ষণ ধরে আঙুল তুলছিলেন, যে ছবিটা দেখছেন সেই ছবি দেখবার পর রাজবাবু আপনারা কি বলবেন? আমেরিকাতে, টরন্টোতে, কানাডাতে প্রত্যেকটা জায়গায় হচ্ছে এই একইভাবে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তারা অবস্থান করছেন। দেখুন না ছবিটাকে দেখুন, যেখানে বাংলাদেশের পরিস্থিতি সেখানে রীতিমতন আমেরিকাতে পথে নেমেছেন সাধারণ মানুষজন, সচেতন মানুষজন। তারা বলছেন যা অবস্থা এই মুহূর্তে বাংলাদেশের সংখ্যালঘুদের, সেই অবস্থা থেকে তাদেরকে বাইরে বের করে আনা হোক, সেই দাবিতেই চলছে এই অবস্থান, এই প্রতিবাদ, এই বিক্ষোভ।
Not Ashwa, not Gaja. Ajaputram Bali Dadatu.
রাজবাবু নিশ্চয়ই তাদের বক্তব্য শুনলেন, তারা যে অ্যানাউন্সমেন্ট করছেন প্রতিবাদ করতে গিয়ে সেগুলো শুনলেন, তারপর কি বলবেন?
না না বে বল না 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 আমি বলছি যে শুধু হিন্দু তো নয়, মুসলমান হিন্দু উভয় পক্ষে অ্যাটাক হচ্ছে।
রিপাবলিক শিখিয়ে দিয়ে এসছে আমেরিকাতে গিয়ে? আপনি ব্যানারটা দেখেছিলেন?
যারা না না হিন্দুরাও করছে, মুসলিমরাও তো সেখানে দেশ ছাড়া হচ্ছে।
এখনো পর্যন্ত মানে আমার পেছনে চলছে, একটু দেখে নিন, একবার একটু তাকিয়ে নিন।
একটু আগেই তো দেখলেন যে এখন আওয়ামী লীগের নেতা সে বর্ডার পার করতে গিয়ে ধরা গেছে, সে প্রাণ বাঁচাতে আতঙ্কিত হয়ে চলে আসছিল, সে একজন মুসলিম ছেলে। অর্থাৎ হিন্দু মুসলমান উভয় পক্ষে সংকট বাংলাদেশে, একটা বিরাট একটা উত্তেজনা পরিস্থিতি সেখানে তৈরি হয়েছে, সেখানে সবাই বিপদগ্রস্ত, শুধু হিন্দুকে আলাদা না কেন, মুসলিম হিন্দু সবাই বিপদে।
বেশ দীপ্তিমান বাবু, দশ সেকেন্ড সময় দেবো, কারণ বিরতিতে যেতে হবে।
না না, অত্যন্ত দুর্ভাগ্যজনক মন্তব্য রাজুর। তার কারণ হচ্ছে এখানে বিজেপির কোনো যোগ নেই, বিজেপির কোনো কথাও উঠতে পারে না। আমি জানি না কাদের খুশি করার জন্য এই ধরনের বক্তব্য রাজু রাখছে। আমার কাছে একটি অভিযোগ আছে, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সাড়ে তিনশোটা জায়গায় কিভাবে হিন্দুদের উপর, আমি দেখাতে পারি চাইলে, সাড়ে তিনশোটা জায়গায় হিন্দুদের উপর কিভাবে আঘাত হয়েছে তার সম্পূর্ণ নাম এবং জায়গা দিয়ে লিপিবদ্ধ করা হয়েছে, এই অভিযোগ করা হয়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে, হ্যাঁ এ কথা সত্য যে আওয়ামী লীগের যারা মুসলমান মানুষজন আছেন তাদের উপর আক্রমণ হয়েছে, কিন্তু প্রত্যেকবার এই যে গন্ডগোলের নামে, আন্দোলনের নামে কোলাটারাল ড্যামেজ বলে হিন্দুদেরকে যে মারা হয়, এইটার প্রতিবাদ যদি আমরা কোনো জায়গায় না করি তাহলে মানুষ হিসাবে, মানবিকতা হিসাবে, মানব মানবাধিকার হিসাবে আমরা কি দাবি করতে পারি?
একদমই তাই, হুম একদমই তাই। দাবিটা কি? আর এরই সঙ্গে শুধুমাত্র যে এইখানেই থেমে রয়েছে পরিস্থিতি তা তো নয়, আমরা এর আগেও ব্রেক করেছি যে একান্ন জন সাংবাদিককে পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। কেন? তারা সত্য ঘটনা সামনে আনছিলেন সেই কারণের জন্য। সংবাদ মাধ্যম চতুর্থ স্তম্ভ বলা হয় গণতন্ত্রের, সেই সংবাদ মাধ্যমকেও পর্যন্ত কোনো না কোনোভাবে রুখে দেওয়ার চেষ্টা চলছে এই বাংলাদেশে। আলোচনা তো এগিয়ে নিয়ে যাবো, তবে এখন সময় হচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে আসছে এক্ষুনি।